Hello guys, welcome to my channel, back to another new blog. তো গাইস, আজকে আমি চলে এসেছি দেওয়ানহাটের গোষ্ঠ মেলায়। গাইস, প্রথমে মির্জাপুর থেকে ঠাকুর দেওয়ানহাটে যায়, তো সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে সকলের নাচ হরিধ্বনি দিতে দিতে ঠাকুরকে নিয়ে আসা হচ্ছে আমাদের মির্জাপুরের গোষ্ঠ মেলায়। তারপর এখান থেকে ঠাকুর যাবে দেওয়ানহাটে। তো গাইস, তার আগে তোমাদের দেখিয়ে দিই যে 1লা বৈশাখ, তাই সেই জন্য কতটা ভিড় হয়েছে। আগের দিন অতটা ভিড় হয়নি। চড়কের যে ভিডিওটা করেছি যারা দেখেছো তারা অবশ্যই জানো। তো এই হচ্ছে পয়লা বৈশাখের আমাদের মির্জাপুরের গোষ্ঠ মেলার ভিড়। তো চারিদিকটা দেখে নাও। তারপর এবার ঘন্টা বাজিয়ে ঠাকুরকে পূজা দেওয়া হচ্ছে, ডালা সামনে সাজানো আছে, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে। এবার ঠাকুরকে নিয়ে যাওয়া হবে, সেই প্রস্তুতিই চলছে। পয়লা বৈশাখের মেলা হলো মিলন মেলা। গাইজ, এবার তোমরা দেখতে পাবে যে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি হচ্ছে, কারণ ওখানে বাতাসা ছোড়া হচ্ছে, মানে হরিলুট দেওয়া হচ্ছে, সকলে বাতাসা কুড়োচ্ছে। আমিও কুড়োচ্ছিলাম, আমার মাথায় দু তিনটে এসে পড়েছিল। চারিদিকে সবাই বাতাসা কুড়োচ্ছে, ভিড়ের জমায়েত। এটা হচ্ছে পয়লা বৈশাখ, মানে আমাদের এখানে যেটা মিলন মেলা নামে পরিচিত। কারণটা হলো এই দিন সকলে একসঙ্গে জমায়েত হয়।
A few moments later.
Guys, ঠাকুরের সাথে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম দেওয়ানহাটের রাস্তায়। তো ওখান দিয়ে কতগুলো ঠাকুর যাচ্ছিল, আমি দাঁড়িয়ে ভিডিওটা করলাম। আমাদের ঠাকুরগুলো এর পিছন পিছন আসবে। এটা আসলে যত সম্ভব বড় ঠাকুর, অর্থাৎ শ্যামরা মতো, ঠিক জানি না, তাই ঠিক ভুলভাল বলে দিচ্ছি হয়তো। তো দেখো গাইস, এই রাস্তা ধরেই ঠাকুর যাচ্ছে, আমাদের মির্জাপুরের ঠাকুর এই যাচ্ছে। আমাদের মির্জাপুর বলছি কারণ মির্জাপুরের ঠাকুর, মির্জাপুরের থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তাই মির্জাপুরের ঠাকুর এই যাচ্ছে, ঠাকুর মশাইরা নিয়ে যাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখে দেবে পরবর্তী ভিডিওর জন্য। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। গাইস, ফাইনালি চলে এসেছি দেওয়ানহাটের যে মাঠে পুজোর গোষ্ঠ মেলাটা হয় সেই মাঠে। চারিদিকে কতটা ভিড়ের জমায়েত দেখতে পাচ্ছ। এই হচ্ছে সকল ঠাকুর, মির্জাপুরের যে ঠাকুরগুলো সেগুলো হচ্ছে এইগুলো। মির্জাপুরের ঠাকুরগুলোর পিছনে আরও অনেক অনেক জায়গার ঠাকুর আছে। সামনে ওই যে বড় ঠাকুর দেখালাম, মানে যেটা কাঁধে করে পালকির মতো করে নিয়ে যাওয়া হচ্ছে, এই মির্জাপুরের ঠাকুর। এগুলো ভালোভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা আমি করিনি তাই একটু কিরম ক্লান্সি মতো হয়ে গেছে। তো আস্তে আস্তে চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো গাইজ, দেখতে পাচ্ছ যে আমরা একদম মণ্ডপের কাছে চলে এসেছি। সামনে যে দুটো ঠাকুর যাচ্ছিল কাঁধে করে। তো গাইজ, দেখতে পাচ্ছ এই যে এরা নাচানাচি করছে সব। তো এটা হচ্ছে সেই বড় ঠাকুরটা যেটাকে ঘুরিয়ে এবার মণ্ডপে বসানো হবে।
তো এই হচ্ছে সকল সকল জায়গার ঠাকুর যাচ্ছে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। সকল জায়গার ঠাকুর যাচ্ছে, দেবকুমার দা হাই করলো, চিকু ভাই লাইট মেরে মেরে এসেছিলো। তো গাইস দেখো, সকল ঠাকুর বসানোর পর সে একটা ভিডিও করবো ভেবেছিলাম, তো করে নিলাম। তো এই হচ্ছে সকল জায়গার ঠাকুর, এর মধ্যে আমাদের মির্জাপুরের ঠাকুরও আছে, বড় ঠাকুরটা এই। তো গাইস আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিও। তারপর দেখলাম স্নেহা বন্ধু আইসক্রিম দোকানে আছে, এই দোকান থেকে লস্যি গেলাম, একদম জঘন্য খেতে। এখন 11টা 9 বাজে, এখন মেলা চারিদিক ফাঁকা, চারিদিক ফাঁকা, শুধু দোকানদার আর দোকানদার।
তো এবারের দিকে আমরা এবার বাড়ি যাবো।
তো গাইস দেওয়ানহাটে পয়লা বৈশাখে যেমন মেলা হয় তেমনই 5 তারিখের মেলা হয়, ওটা খুব জোরের মেলা, গাজন হয়, আমরা আসে। তো গাইস ওসব কথা বাদ দাও, ওটা পরে ভিডিওটা করে দেখাবো। এই দেওয়ানহাটে মেলাটা বিখ্যাত ডালা সাজানোর জন্য, কত ডালা সাজানো আছে তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস আজকের ব্লগটা এতটুকুই, দোসরা বৈশাখ ব্লগ আসছে আবার, সেটার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।